শুভ সকাল ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে কিভাবে গোলকে মোটরাজা করতে হয় একটি গোলকে অতি সহজে কি খাদ্য দিয়ে করতে হবে দর্শক আজকে আপনাদেরকে একটু সরাসরি দেখাবো যদি আজকে যে পদ্ধতি আপনি অবলম্বন করেন আপনার গরু থেকে অতি সহজে মোটা করতে পারবেন এবং খুবই কম টাকায় তো দর্শক আজকে সে খাদ্য পদ্ধতিগুলি দেখে আসি যে আসলে এইভাবে খাদ্য খাইয়ে এই গরুটাকে কিন্তু তিন মাসে একদম হিষ্টি মিষ্টি করে ফেলছে এভাবে দর্শক আপনারা করতে পারবেন বেকার না থেকে চলুন দর্শক মোটা করি বেকার তো দূর করি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই এই যে পাড়াটা এটা যেন উচিত কমের কারণে রুজি কম থাকলে এটা দেনা কেন হ্যাঁ ডিজিแมক্স বিট এর কোডা করার জন্য এটা একটাই একটা করার জন্য একটা একটা করার জন্য একটা কিট দা ফিট দিয়ে দেন নারিশ ফিট নারিশ ওই এখন কয়টা গরুর জন্য প্রস্তুত করবেন দুইটা গরুর জন্য দুইটা গরুর জন্য এটা দিলে এক একটা গরুর জন্য কয় কেজি ফিট দিলেন এটা দিলাম 1.5 কেজি 1.5 কেজি ফিট একটা গরুর জন্য এক বেলা তাই না এক বেলা আচ্ছা এখন গমের ভুসি গমের ভুসি গমের ভুসি 1 কেজি গমের ভুসি 1 কেজি ফিট দিলে 1.5 কেজি এই আড়াই কেজি গেল এখানে এটা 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 মিশ্রণ

মানে বা কয় বা দিলে কত ও হয় দর্শক খাদ্য ভাণ্ডার গরু মোটা তাজা করার যে খাদ্য সেই খাদ্য কিন্তু প্রসেস করা হচ্ছে সরাসরি আমরা আপনাদের দেখাচ্ছি দর্শক এই সেই খাদ্য যে খাদ্য দিয়ে আপনি অতি সহজে আপনার মোটা তাজা করতে পারবেন এখানে দেওয়া হয়েছে দেড় কেজি দেওয়া হয়েছে ফিট আর দেড় কেজি দেওয়া হয়েছে ভুট্টা কাটা এক কেজি দেওয়া হয়েছে গমের ভুষি এবং মিক্সার খাবার দেওয়া হয়েছে দেড় কেজি এই হইল খাদ্য উপাদান এই খাদ্য উপাদান দিয়ে আপনার গরুটিকে অতি সহজে মোটা তাজা করতে পারবেন এই হলো দর্শক দেখুন ঈদুল আজহা দুই হাজার পঁচিশ এই খাদ্যগুলো খাওয়ানো হচ্ছে দর্শক আপনাদের সামনে এখন খাদ্য প্রসেস করা হবে সার গরু মোটা তাজা করবেন কিভাবে গরু মোটা তাজা করার যে খাদ্যগুলো এখন আপনাদের সামনে প্রস্তুত করা হচ্ছে দু হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে যে গরুগুলো মোটা তাজা করা যায় যে খাদ্য দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে খাদ্যগুলো সে খাদ্যগুলো কিন্তু প্রসেস করা হচ্ছে আর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু গরু পালন করে থাকে তা আমাদের উত্তর অঞ্চলে নীলফামারি জেলার ডিমল উপজেলার এই অঞ্চলে এভাবেই কিন্তু গরু মোটা তাজা করে থাকে দেখুন কি খাদ্য দিচ্ছে আপনাদের সামনে সরাসরি প্রস্তুত করে দেখাচ্ছে

আপনার টার্গেট হচ্ছে যে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে গরুগুলো মোটা তাজা করবেন প্রথম পরিমাণে এটা খাবার দেওয়া হয়েছে হাফ কেজি পরিমাণে হাফ কেজি কয় মাস খাওয়া হয়েছে মোটামুটি তিন মাস তিন মাস তারপরে কতটুকু দিচ্ছেন তারপরে আরো আড়াইশো গ্রাম বাড়াইছি তিন পোয়া তিন পোয়া তারপরে এক কেজি তারপরে এক কেজি এখন মোটামুটি আড়াই থেকে তিন কেজি পর্যন্ত চলছে এখন আড়াই থেকে তিন কেজি পর্যন্ত চলছে যেহেতু গরুটা ছেড়ে দিবেন এটাই সর্বশেষ সর্বশেষ এটাই খাদ্য দেন এই সেই খাদ্য এখন দেওয়া হবে চার ঢিলে দেওয়া হইলো Lindo. মাসাল্লাহ দেখুন এই খাদ্য দিয়ে এই গোলটাকে হিষ্টি বিষ্টি মোড়াতে করা হয়েছে পরিমাণে একটু কম দিচ্ছে

এই কালো কুকুরটা আপনি কতদিন আগে কিনছেন প্রায় এক বছর হয়ে গেল এটা কত টাকা দেখে নেওয়া ছিল তাই নাকি আচ্ছা আচ্ছা সেই রকম আপনি সাইজ করে ফেলছেন এটা আচ্ছা এটা এখন বর্তমানে কয়দাত বয়স চার দাঁত বয়স প্রায় এক বছর হয়ে গেল এক বছর থেকে আপনি এখান দুটা খাওয়াচ্ছেন এটার আপনার বর্তমানে বডি করতে হবে আট মন পাশাল্লাহ দেখেন দর্শক আট মন পার হয়ে যাবে এক বছরে কিভাবে মোটামুটি সম্ভব হয়েছে শুধু এই খাদ্য দিয়ে যে খাদ্যটা আপনাদেরকে দেখাইলাম এই খাদ্য দিয়ে এক বছরে আট তাই না দর্শক ঈদের সময় গমটা বিক্রি হবে একদম এটা কোন জাতের আপনার এটা কিসের এটা কিসের কোচ না সাইওয়ালের কোচ কালো কোচ কিছু গমটা দেখেন